হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। মাইসেলফ কুকিংয়ে সবাইকে আবারও স্বাগতম। তো কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। পিঠা দেখে মনে করছেন সামার সিজনে আবার পিঠা বলি কেন না বলেন তো দেখি। মন চাইলে গরমেও কিন্তু পিঠা খাওয়া যায়, একদমই সহজে অল্প উপকরণে। সেজন্য এখানে দেখতে পাচ্ছেন নারকেল। যদি আপনার হাতের কাছে নারকেল থাকে আর খেতে যদি মন চায় নারকেল নিয়ে আসবেন, কোনো সমস্যা নেই। নারকেলটা কুড়িয়ে নেওয়ার পর একটু গরম মশলা দিয়ে একটা প্যানে বসিয়ে দিয়েছি আর একটু লবণ দিয়ে দিলাম আর খেজুর গুড় মিক্স করব। এতে কিন্তু পিঠার টেস্ট অনেক বেড়ে যায়। তো দিয়ে দিলাম আমি এখানে মোটামুটি 3 কাপ পরিমাণ নারকেল করানো আছে। তো এখানে খেজুর গুড় আমি 3 চামচ পরিমাণ দিয়েছি। এখানে মিষ্টির পরিমাণটা যার যার মতো দিতে পারেন। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সময়টা নারিকেলের এই প্যাটার্নটা হওয়ার জন্য, কারণ নারিকেলটা যখন এরকম মাখা মাখা হবে তখনই কিন্তু হয়ে যাবে। মূল উপকরণটা হচ্ছে নারিকেলটা। তো এরপরে দেখতে পাচ্ছেন একটি কড়াইতে বসিয়ে দিয়েছি, একটু ময়দা দিয়ে ডো তৈরি করব। তো দিয়ে দিলাম একটু লবণ আর দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ একটু সয়াবিন তেল। তো পানিটা যখন বলক হয়ে এসেছে চুলাটা বন্ধ করে আমি ময়দাটা দিয়ে দিয়েছি পানির মধ্যে। এখন আমি ডোটা তৈরি করে নেব। দেখতে পাচ্ছেন এভাবে দেখতে পাচ্ছেন আমি ডোটা তৈরি করে নিয়েছি। তো এখানে আমি আজকে ময়দাটা দিয়ে নারকেলের পুলি পিঠা তৈরি করব। তো এখানে সুন্দর করে আমি বড় করে রুটির মতো বেলে নিয়েছি। তো এই যে 1 চামচ পরিমাণ নিয়ে নিলাম রুটির মধ্যে। এখন আমি একটু চেপে চেপে নারকেলটাকে এভাবে দিয়ে দিচ্ছি। এখন আমি সুন্দর করে সাইড দিয়ে দেখতে পাচ্ছেন একটু চেপে চেপে নিচ্ছি যেন নারকেলটা বের হয়ে না যায়। এভাবে আঙ্গুল দিয়ে সুন্দর করে চেপে চেপে নিতে হবে। যারা খুব এক্সপার্ট তারা অনেক ভালো পারেন, কিন্তু আমি আমার মতো চেষ্টা করেছি, আপনারা দেখবেন। এভাবে চাকু দিয়ে সুন্দর করে আমি কেটে নিয়েছি। এই তো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তারপর আমি দেখতে পাচ্ছি সাইড দিয়ে আবারও একটু এভাবে চেপে চেপে ডিজাইন করে দিচ্ছি। এই puli pitha বানানোর জন্য অনেক সময় অনেকে ডিজাইন পাওয়া যায়, কিন্তু হাতের কাছে না থাকে, এরকম করে কাঁটা চামচ দিয়ে কিন্তু চেপে চেপে আপনারা ডিজাইন করতে পারেন। এভাবে আমি কতগুলো বানিয়ে নিয়েছি দেখতে পাচ্ছেন। খুব সহজে কিন্তু এই মজাদার পুলি পিঠাটা বানানো যায়। এভাবে একটু অল্প তেলে, আমি একদমই অল্প তেলে এরকম ভাজা ভাজা করে ভেজে নিয়েছি। এরকম আরও একটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর একটা সাইজের আমি এভাবে চেপে চেপে সুন্দর করে ত্রিকোণাকার সাইজের বানিয়ে নিয়েছি।
এটাও একটু চেপে চেপে নিচ্ছি যেন নারকেলটা বের হয়ে না যায়। চামচ দিয়ে আবার একটু সাইড দিয়ে এভাবে চেপে চেপে দিচ্ছি। তো খুব সহজেই এই মজাদার কিন্তু ময়দা দিয়ে নারকেলের পুলি পিঠাটা আপনারা ঘরে তৈরি করতে পারেন। আজকে এই ঝটপট পিঠার রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফিজ।